আজ স্যামসাং A03s ফোনের CPU Reball করবো। ফোনটির প্রবলেম হচ্ছে ফোনের টাচে কাজ করে না। অনেকেই ফোনের টাচে কাজ না করলে ভাবেন ডিসপ্লে সমস্যা, আসলে এগুলো সিপিইউ থেকে সমস্যা হয়। নতুন নতুন ফোনগুলোতে এই সমস্যা বেশি হয়। ফোনটা আমি অলরেডি খুলে নিয়েছি। এরপর মাদারবোর্ডের 10K type CPU এর পাশে যে ব্ল্যাক আঠাগুলো থাকে সেগুলো সরিয়ে সিপিইউটা উঠিয়ে নিলাম। এরপরে মাদারবোর্ডের সাথে যে ব্ল্যাক পেস্ট আছে সেগুলো ঠিক মতো তুলে নিচ্ছি। মাদারবোর্ড ঠিকঠাক মতো ক্লিন না করলে আইসি রিবল করেও কাজ হয় না। এরপরে আইসির উপরে যে ব্ল্যাক পেস্ট আছে সেগুলো ঠিকঠাক মতো পরিষ্কার করে নিচ্ছি। আইসির বলগুলো যেন ঠিকঠাক মতো দেখা যায় এভাবে পরিষ্কার করবেন। এরপর আমি সিপিইউটা রিবল করে নেব। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিও বেশি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অল্প দিনে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তা না হলে 1 মাস 5 দিনে 8000 সাবস্ক্রাইবার হতো না। এভাবেই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এবার আইসি লাগানোর পালা। আইসিটা মাদারবোর্ডের উপরে ঠিকঠাক জায়গার মধ্যে বসিয়ে নিলাম। এরপরে হটগানের হিট দিয়ে আস্তে করে নড়িয়ে দেবো আইসিটা। আইসি নড়ানোর সময় খুব সাবধান, বেশি নড়াবেন না, বেশি নড়াইলে শর্ট হয়ে যেতে পারে। এবার মাদারবোর্ড ফিটিং করে চেক করে দেখবো আমার কাজটা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ফোনটিতে ক্লিয়ার টাচে কাজ করছে।